পরিশেষে যখন মক্কা নগরীতে এই জায়গায় যখন কিছু মানুষ বসবাস করতে আসতে চায়, যখন হাজারের কাছে অনুমতি চাইলো আমরা তোমার সাথে এখানে এই এরিয়াতে বসবাস করতে চাই, তখন বলল বসবাস করতে পারবা, কোনো সমস্যা নাই, তবে এই হাউসের এই যে জামজামের পানি, এই জামজামের পানিটাকে দাবি করতে পারবা না। আল্লাহু আকবার। এই জামজামের পানি কি করতে পারবা না? নিজেদের বলে আমার বলে দাবি করতে পারবা না, কারণ এই জামজামের পানি তৈরি করেছেন, এই জামজামের পানি দিয়েছেন একজন, তিনি কে? তারা এটাকে দাবি করেন নাই। এখনো এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পানি, বরকতময় পানি নাম কি? জামজামের পানি। কি পানি? জামজামের পানি। আর জামজামের পানির চাইতে মহামূল্যবান পানি হলো বান্দার চোখের পানি। বান্দা যখন তওবা করে করে আল্লাহর কাছে কান্নাকাটি করে দুই ফোঁটা পানি ফেলে দেয়, ওই দুই ফোঁটা পানি জমজমের পানির চাইতে অনেক বেশি মূল্যবান। ঠিক না বে ঠিক? পেয়ারা আছে। তার মানে স্ত্রীকে ছেড়ে চলে গেলেন, সন্তানকে ছেড়ে চলে গেলেন, অনেক লম্বা ঘটনা। পরিশেষে এখানেও যখন তিনি পরীক্ষায় পাশ করলেন, আল্লাহ আবার অনুমতি দিলেন, ইব্রাহিম তোমার স্ত্রী আর সন্তানকে আবার নিজের কাছে নিয়ে আসো। কার কাছে নিয়ে আসো? তোমার নিজের কাছে নিয়ে আসো। পরীক্ষা নাম্বার 4, চতুর্থ নাম্বার পরীক্ষা। আবার যখন সন্তান আস্তে আস্তে করে বড় হচ্ছে, যখন সন্তান তার বাবার সাথে হাঁটা চলা করার অবস্থানে গেল, যখন সন্তান বাবার সাথে চলাফেরা করার, কর্ম করার অবস্থানে গেল, আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তোমার কলিজার টুকরা, তুমি যেটাকে বেশি পছন্দ করো, ওই কলিজার টুকরাটাকে আমি আল্লাহর দরবারে কোরবান করে দাও। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। বাবা সন্তানকে জিজ্ঞাসা করলেন, ও আমার সন্তান, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করতেছি, আমি তোমাকে কোরবান দিচ্ছি। আল্লাহু আকবার বলেন। বাবা তার ছেলেকে, ছেলে থেকে অনুমতি লাগবে কিনা? বাবা ছেলেকে জিজ্ঞাসা করলেন, আমি স্বপ্নে দেখলাম, আমাকে স্বপ্ন দেখানো হলো আমি তোমাকে জবাই করতেছি, আমি তোমাকে কোরবান করতেছি। আপনার আমার ছেলে হলে বলতো আপনি আমাকে ছাড়া আর কাউকে দেখেন না, আপনার তো সন্তান আরো দুইটা আছে, তাদেরকে দেখেন না, শুধু আমাকে নি দেখেন। কথা বলে না, শুধু আপনি আমারে নি দেন, আর কাউকে দেখেন না। কিন্তু যেমন তার বাবা তেমনি তার ছেলে। আল্লাহু আকবার। বাবা যেমন নবী, ছেলেকেও নবী বানিয়ে দিলেন কে? ছেলে বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সন্তান বলল, বাবা, আপনাকে যদি স্বপ্নে দেখিয়ে থাকে, আপনি যদি স্বপ্নে দেখে থাকেন, আপনার স্বপ্নের কাজটা আপনি বাস্তবায়ন করেন। কি করেন? বাস্তবায়ন করেন। আমি ইসমাইলকে, আমি সন্তানকে আপনি সবরে জামিলের কাতারে, ধৈর্যশীলদের কাতারের মধ্যে পেয়ে যাবেন। আর ইসমাইল আলাইহিস সালাম বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ, আগে ইনশাআল্লাহ বলেছেন, ইনশাআল্লাহ সাবিরিন, আপনি আমাদেরকে, আপনি আমাকে সবরে জামিল, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত, ধৈর্যশীলদের কাতারে পেয়ে যাবেন। আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আল্লাহু আকবার। সন্তানকে কোরবান করার জন্য বাবা যখন একটা মরুপ্রান্তরে, যেখানে মানুষ নাই, পশু পাখি নাই, এমন একটা স্থানের মধ্যে যখন নিয়ে গেলেন, বাবা সন্তানকে কিভাবে করে জবাই করবেন? চোখে চোখে যদি নজর হয়, আই কন্টাক্ট যদি হয়, মায়া কাজ করবে। কি কাজ করবে? মায়া কাজ করবে, মহাব্বত কাজ করবে, জবাই করতে পারবে না। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আমার বাবা, আপনি আপনার চোখগুলো বেঁধে ফেলেন। কি করেন? ছেলের চোখ না, বাবার চোখ। ছেলে বলতেছে, বাবা, আপনি আপনার চোখটা কি করেন? বেঁধে ফেলেন। কারণ আপনি যখন আপনার চোখটাকে বেঁধে ফেলবেন, তখন আপনি আমাকে আর দেখবেন না, আমার চোখের সাথে আপনার চোখের কোনো কি হবে না, কন্টাক্ট হবে না। আর যখনই চোখে চোখে কোনো কন্টাক্ট না হবে, তখন মায়াও কাজ করবে না, আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। আল্লাহু আকবার। যেমন ভাবে ছেলে বললেন, বাবা তেমনি কাজ করলেন। ছুরি গলার উপরে দিয়ে ছুরিকে আগপিছ করতেছে, টানতেছে, কিন্তু গলার উপর দিয়ে ছুরি যায় না, জবাই হয় না। আল্লাহ তাআলা বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ বললেন, ও ইব্রাহিম, বাপ দাদা দুইজনে তোমরা অনুগত হয়ে গেলে, তোমরা তোমাদের মাথাটা আমি আল্লাহর কাছে নত করে দিলা। তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তোমার ছেলেও রাজি হয়ে গেল, আর আমি তোমাদেরকে আমি সত্যায়ন করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের এই স্বপ্ন, আমি তোমাদের এই পরীক্ষাটাকে কবুল করে নিলাম। তুমি এই পরীক্ষার মধ্যে পাস করেছো। আল্লাহু আকবার। কি করেছো? পাস করেছো। সাথে সাথে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। আল্লাহ বলে, ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নটাকে বাস্তবায়ন করেছো। কি করেছো? বাস্তবায়ন করেছো। قد صدقت الرؤيا, সাদ্দাকাতা মানে সত্যায়নকারী। কি কারী? সত্যায়নকারী। তুমি তোমার স্বপ্নটাকে বাস্তবায়ন করেছো, আমি তোমার এই বাস্তবায়নের এই কোরবানিটা কবুল করে নিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য রব্বুল আলামিন বলেন, إن هذا لهو البلاء المبين। এই পরীক্ষাটা একটা জঘন্যতম, একটা কঠিন পরীক্ষা ছিল বাপ ছেলের জন্য। ঠিক না বেঠিক? কথা বলো না। দেখেন, একটা একটা পরীক্ষা করে করে কষ্টি পাথরে পরিণত করে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে গোটা বিশ্বের মানুষের জন্য কি করে দিলেন? নবী বানিয়ে দিলেন, খলিল বানিয়ে দিলেন, নেতা বানিয়ে দিলেন। জোরে বলুন, ঠিক না বেঠিক?